আমাদের ডিভোর্স হয়েছিল গতদিন দুপুরে। ঠিক সন্ধ্যায় আমি জানতে পেরেছি যে আমার হাজব্যান্ডের তার এক্সের সাথে বিয়ে, আর তার এক্সের বাড়ি ছিল তার বাড়ির পাশে। আমাদের ডিভোর্সের কিছুদিন পরে আমি জানতে পেরেছিলাম তার এক্সের সাথে নাকি তার বিয়ে হয়েছিল আমার ডিভোর্সের 2 দিন আগেই। তার বোন তাদের বিয়ে দিয়েছিল। এই কথাটা জানতে পেরে না আমার ভিতরটা না ভেঙে মুচড়ে গিয়েছিল, আমার গা হাত পা কাঁপতেছিল। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার গা হাত পা কাঁপতেছিল। এমনিতে না শরীরটা আমার আগের থেকে অনেকটা অসুস্থ ছিল। আমার শরীরের এমন অবস্থা দেখে আমার বাবা মা ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার এনে আমাকে স্যালাইন দেওয়া হলো। স্যালাইন চলাকালীন অবস্থায় না রাত 1টার সময় আমি ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢুকে তো আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। অবাক হয়ে দেখে আমার এক্স হাজব্যান্ড তার ওয়াইফের ছবি, আমার বেনারসি, আমার ব্লাউজ, আমার সব কিছু পরে একটার পর একটা ছবি সে ফেসবুকে পোস্ট দিচ্ছে। আমার এক্স হাজব্যান্ড এখন তার ওয়াইফকে নিয়ে অনেক খুশি। নতুন বউটা এমনিতেও দেখতে অনেক সুন্দরী ছিল, তাছাড়া আমার সব কিছু পরে একটার পর একটা ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে আমার এক্স হাজব্যান্ড। শরীরটা যেহেতু এমনিতে খারাপ ছিল, তাছাড়া এই ছবিগুলো দেখার পর না আমার মনে হয়েছিল যে আমার দুনিয়াটা একদম অন্ধকার হয়ে যাচ্ছে। এরপর দু রাত দুদিন আমি একবারে ঘুমাতে পারিনি। আমার বাচ্চাটাকেও না আমি সামলাতে পারছিলাম না। 3 দিন পর এসে আমার ফুপুর আমার বাবুকে আমার কোল থেকে নিয়ে গেল, কারণ এই অবস্থা বাবুকে আমি একবারে সামলাতে পারছিলাম না। আমি একদম ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। আমি আমাদের গ্রামেই ছিলাম। দুপুরে আমার হাজব্যান্ড তার বউকে নিয়ে তার মামার বাড়িতে এসেছিল। তার মামার বাড়িটা আবার আমার বাড়ির পাশেই ছিল। আমার শাড়ি, আমার ব্লাউজ, আমার সব কিছু গয়নাগাটি সব কিছুই তাকে পরিয়ে নিয়ে এসেছিল। ওরা এখানে এসে প্রায় 3-4 দিন ছিল, কিন্তু আমার ফ্যামিলি আমাকে কোনোভাবে জানতে দেয়নি যে ওরা এখানে এসেছিল। এতে যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, এজন্য আমার ফ্যামিলি আমাকে জানতে দেয়নি। কতদিন যে খায়নি, কতদিন যে হয়ে গেছে ঘুমায়নি, ঠিক মতো গোসল করিনি, এটা আমি মনে করতে পারি না। খালি মনে হতো আমার গোছানো সংসার এখন অন্য কেউ এসে ভোগ করছে। প্রতিটা রাত এই কথাটা ভেবে ভেবে আমি যে কত রাত কান্না করেছি, কত রাত আমার এভাবেই কেটে গিয়েছে, আমি ঘুমাইনি। আমার সেই ভালোবাসার মানুষটা, আমার কাছের মানুষটার শরীরের গন্ধ অন্য কেউ নেই, আমার কাছের মানুষটার কাছে অন্য কেউ শুই, এগুলা ভাবতে ভাবতে না দিন দিন আমি অসুস্থ হয়ে পড়ি, প্রচুর অসুস্থ হয়ে গেলাম। এখন দেখলে মনে হয় 50-60 বছরের বুড়ি মহিলা। জানো আপুরা, যতই রাত বাড়তো না আমি ততই ফুপিয়ে ফুপিয়ে কান্না করতাম। এই যেন আমার স্বামী কাউকে বউ বলে ডাকতেছে, এই যেন আমার স্বামী কাউকে আদর করতেছে, এই যেন আমার স্বামীকে কেউ স্বামী বলে ডাকতেছে। এগুলি যে কি পরিমাণ কষ্ট এটা আমি কিভাবে বোঝাবো। চেহারার আমার কি পরিমাণ বাজে অবস্থা হয়ে গিয়েছে, নিজেকে এখন আয়নায় আর দেখতে মন চায় না। আর খুব ভয়ঙ্কর অবস্থা হয়ে গিয়েছে, দিন দিন অনেক রোগা হয়ে যাচ্ছি। আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো, এভাবে চললে তোমার হবে না, তোমার ছেলেটার জন্য তোমাকে বাঁচতে হবে। পর থেকে আমি আমার ছেলেকে নিয়ে দিন শুরু করলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই আমাকে প্রচুর মানসিক সাপোর্ট দিয়েছে। এবার বলছি আপনাদের আসল টুইস্ট। হুট করে একদিন আমার পাশের বাসার আমার ভাবি এসে আমাকে বলতেছে, আমার হাজব্যান্ড যে মেয়েটাকে বিয়ে করেছে সে নাকি তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে। আমার হাজব্যান্ড তাকে বলেছে যে আমি যেন তাদেরকে আমার ছেলেটার দিকে তাকিয়ে মাফ করে দিয়ে, মাফ করে আবার তার সংসারে ফিরে যায়। আমার এক্স হাজব্যান্ড তার মামার বাড়ির আশেপাশে এসে এখন ঘুর ঘুর করে আমাকে নেওয়ার জন্য, তার ছেলের জন্য নাকি তার খুব মায়া লাগতেছে, তার কষ্ট হচ্ছে, আমাকে নেওয়ার জন্য এই জনের ওই জনের পায়ে ধরে ঘুরে বেড়ায়। তার কাছে আমাকে নেওয়ার জন্য অনেক কান্নাকাটি করে। জানো আপুরা, একটা কথা কি, আমি ছোটবেলা অনেক আদরের মেয়ে ছিলাম। বাবা মার আমাকে খাবার না খাইয়ে দিলে আমি কখনো খেতে পারতাম না। আর সেই মেয়েটা সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো কাজ করে গিয়েছি, তাও একটা কথা বলি নাই, প্রতিবাদ করি নাই, সব গালাগালি করেছে, কত কিছু যে তারা আমাকে অত অপবাদ দিয়েছে শুধুমাত্র ওই সংসারটা ছেড়ে চলে আসার জন্য। আজ কোনো কিছুতে আমি ওর বাড়িতে আর যাব না, ওর সাথে আর কখনো আমি সংসার করব না।